সখীপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমি 5ই জুনের নির্বাচনে আমি সখীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক হচ্ছে আনারস। আপনারা জানেন যে এই আনারসের সাথে আমার জীবনের একটি অংশ অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রিয় সখীপুরবাসী, আমি এই নির্বাচনে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নির্বাচনটিকে উন্মুক্ত করে দিয়েছেন বিধায় আমার মতো দীর্ঘদিনের আওয়ামী লীগের পরীক্ষিত একজন কর্মী হিসেবে এই নির্বাচনটি আমার জন্য খুব সহজ হয়েছে। এই সখীপুরের জনগণের জন্য একটি সহজ বিষয় হয়েছে। প্রিয় সখীপুরবাসী, আপনারা জানেন আমি 1989 সালে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমি প্রথম রাজনীতিতে এসেছিলাম আমার প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মনির শাহজাহানের হাত ধরে। সেই দিন থেকে শুরু করে আমি আজ অদ্যাবধি পর্যন্ত আমি সখীপুরের সকল মানুষকে দল মত নির্বিশেষে ভালোবাসবার চেষ্টা করেছি। আমি নির্বাচনে এসে আমি উপলব্ধি করেছি যে সখীপুরের একেবারে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষগুলো আমাকে তারা একবার রাজনীতিতে বেঁচে থাকবার জন্য আমাকে তারা একটি আশ্রয় দিতে চায় বিধায় আমার যে প্রতীক, এই আনারস প্রতীকের পক্ষে সখীপুরের দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ আজকে আমার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় সখীপুরবাসী, আমি আপনাদের কাছে শুধু একটি আবেদন করতে চাই। আমি রাজনীতিতে একজন ক্ষুদ্র কর্মী। আমি সারা জীবন দিয়ে আমি রাজনীতিতে মাঠে থাকবার চেষ্টা করেছি। সারা জীবন এই রাজনীতির জন্য আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি বিগত দিনে আমি রাজনীতিতে অনেকবার অবহেলিত হয়েছি, বঞ্চনার শিকার হয়েছি। আমি আর্থিকভাবে, মানসিকভাবে, নানানভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। যে কারণে সখীপুরের মানুষ এই বিষয়টি তারা আমলে নিয়ে, সখীপুরের মানুষ অনেককে অনেকবার ভোট দিয়েছেন। আমার মতো একজন রাজনৈতিক কর্মীকে, পরীক্ষিত রাজনৈতিক কর্মীকে সখীপুরের মানুষ ভোট দেওয়ার জন্য আজকে ঐক্যবদ্ধ। এই নির্বাচন করতে এসে আমি একটি বিষয় উপলব্ধি করেছি যে মানুষ কতটা ভালোবাসলে এভাবে দল মত নির্বিশেষে আমার প্রতীক আনারসের পক্ষে সাধারণ ভোটার যারা আছেন তারা আমার পক্ষে অবস্থান নেয়। আরেকটি সমস্যার মধ্যে আমরা যেটি, যে আমাদের এটি আওয়ামী লীগের উন্মুক্ত নির্বাচন, মাননীয় প্রধানমন্ত্রী এটি উন্মুক্ত করে দিয়েছেন, কিন্তু আমাদের আওয়ামী লীগের একজন প্রার্থী তিনি সবসময় এই নির্বাচনটিকে দলীয়ভাবে প্রকাশ করার জন্য নানানভাবে তিনি বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছেন। আসলে এটি যে উন্মুক্ত নির্বাচন এবং আওয়ামী লীগের দীর্ঘদিনের পরীক্ষিত নেতাদের একটি সুযোগ করে দিয়েছেন, এই বিষয়টি আজকে আমাদের উপলব্ধিতে আনতে হবে। আজকে নানানভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করার একটি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন স্তরের নেতাকর্মী, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সখীপুরের সর্বস্তরের মানুষ আজকে আমার পেছনে ঐক্যবদ্ধ।
আমি বিশ্বাস করি যে আমার মতো একজন রাজনৈতিক কর্মীকে রাজনীতিতে বাঁচিয়ে রাখার জন্য সখীপুরের সর্বস্তরের মানুষ আজকে আমার আনারস প্রতীকের পেছনে ঐক্যবদ্ধ। তারা, আমি যেখানেই যাচ্ছি, সখীপুরের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, প্রতিটি কেন্দ্রে, প্রতিটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে, মহল্লায়, সব জায়গায় আজকে আনারসের একটি ব্যাপক জনপ্রিয়তা আজকে লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই কারণে আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি আগামী 5ই জুনের নির্বাচনে আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে গ্রহণ করেন, এই নির্বাচনে আমি বিজয়ী হব ইনশাল্লাহ। আমি যদি নির্বাচিত হতে পারি, আমাদের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয় গত 7ই জানুয়ারি নির্বাচনে তিনি ব্যাপক ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হয়েছেন। আমাদের নেতা ছিলেন প্রয়াত কৃষিবিদ শওকত মোমেন শাহজাহান। তার নেতৃত্বে আমরা রাজনীতিতে এসেছি, আমরা রাজনীতি করেছি। এই বাসাইল সখীপুরকে তিনি তিলোত্তমা বাসাইল সখীপুর গড়ার জন্য তিনি একটি রোড ম্যাপ করে গেছেন, সেটি বাস্তবায়ন করার জন্য তারই সন্তান, তারই সুযোগ্য সন্তান, জনপ্রিয়, জননন্দিত অনুপম শাহজাহান জয় আজকে মাননীয় সংসদ সদস্য। আমি কথা দিচ্ছি, আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে সমন্বয় করে সখীপুরের অবহেলিত জনপদ যে অংশ রয়েছে তাদের উন্নয়নে আমরা কাজ করব। সখীপুরে মাদক নির্মূল থেকে শুরু করে সখীপুরের একটি অত্যন্ত অগ্রসরমান একটি শহর, এই শহরকে পরিচ্ছন্ন শহর থেকে শুরু করে সারা সখীপুরের সর্বস্তরের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা সব কিছুতে যাতে একটা উন্নয়নের ধারাবাহিকতা সৃষ্টি হয়, সেই জন্য আমি মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে সমন্বয় করে এবং বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে ডিজিটাল বাংলাদেশ যেটি আমরা পেয়েছি, সেই ডিজিটাল বাংলাদেশের ধারাবাহিকতায় সখীপুরকে আমি একটি ডিজিটাল সখীপুর হিসেবে গড়ে তোলার জন্য আমি নিজেকে আত্মনিয়োগ করব। আমি সততার সাথে, আমি নিষ্ঠার সাথে সখীপুরের মানুষের পাশে থাকতে চাই, সখীপুরের মানুষের সেবা করতে চাই। সেই জন্য আমার সখীপুরের সর্বস্তরের জনগণের কাছে আহ্বান, আমার মতো একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মীকে বাঁচিয়ে রাখার স্বার্থে আপনারা সকলে মিলে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমাকে দোয়া করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।